আত্মা নিজের ভাগ্য কেমনভাবে বদলাবে? দাদাজি বলছেন, আত্মার উপর ফ্রি উইলে আত্মা এখানে এসেছে। আত্মাতে ডেমোক্রেসি থাকে, তার উপরে কোনো প্রেসার নেই। আত্মা নিজের ইচ্ছাতেই কর্ম করে। তাই গীতাতেও বলা আছে, মন মানা ভাব, তোর মন যা চাই তুই তাই কর। তোর মন যদি ভগবান শ্রীকৃষ্ণের উপর লাগাতে হয় তাহলে সেখানেই লাগা, যেখানে লাগাতে চাস লাগা, যা ইচ্ছা হয় তাই কর। আত্মা, দাদাজি বলছেন, আত্মা ভাগ্য বদলানোর বুদ্ধি আসবে আত্মার মধ্যে কোথা থেকে? আত্মা তো চায় আমি আমার ভাগ্য বদলাবো, সব আত্মাই চায় আমি আমার ভাগ্য বদলাবো। কিন্তু আত্মার মধ্যে যখন জ্ঞান আসে, আত্মস্বরূপে আত্মা স্থির হয়ে উঁচু থেকে উঁচু পরম ধাম থেকে পাওয়ার নেয়, তখন ধীরে ধীরে পাওয়ার নিতে নিতে কর্মযোগীর জীবনও অনুভব করে, কর্মযোগীর জীবনও কাটাতে শুরু করে। সে তখন সব বুঝতে পারে পাঁচ তত্ত্বের দুনিয়া হলো বিনাশী, মিথ্যা, ইলিউশন, মায়া। কি মনে করে সময়ও ইলিউশন। আমার একটা দাদাজি বলছেন, দাদাজির একটা ভিডিও আছে, টাইম is illusion. পরম শান্তি, বেহদ কে বেহদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়।